আসসালামু আলাইকুম। শীতকাল মানে কিন্তু হচ্ছে আলসেমির একটা মাস, তো এই সময় কিন্তু মুখে মানে কিচ্ছু ইউজ করতে ইচ্ছে করে না। আর তাছাড়া কিন্তু এই সময়টাতে সবচেয়ে বেশি স্কিন এবং ফেস, হাত পা সবই একদম কালো কালো হয়ে যায়। তো কি করতে পারেন বলেন? তার জন্য কিন্তু আজকে একটা মোস্ট ইফেক্টিভ জিনিস নিয়ে আমরা চলে এসেছি ভাই ভাই কসমেটিক্স কালেকশন থেকে। কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভালো। তো আজকে নিয়ে আসলাম আপুদের জন্য সেই কাঙ্ক্ষিত একটি ভাইরাল কোলাজেনের।
হুম,
অনেক আপুরা চাচ্ছে ভালো কোয়ালিটি প্রোডাক্ট, আর এখন শীত আছে কেউই চায় না মাখাজাকি করতে, যাতে সাপ্লিমেন্টের মাধ্যমে ফুল বডি ফর্সা হতে, সেটা আবার একটু ভালো মানের এক্সক্লুসিভ।
হ্যাঁ হ্যাঁ
আজকে যে প্রোডাক্ট আনছে এটা বাজেট ফ্রেন্ডলি একটি প্রোডাক্ট, ঠিক আছে, অনেক হাই কোয়ালিটি প্রোডাক্ট।
হুম,
তো যারা নেবেন একশো পার্সেন্ট রেজাল্ট পাবেন, কোয়ালিটি সম্পূর্ণ একটা প্রোডাক্ট। এখানে আপু আছে আপনার collagen, collagen vitamin C plus biotin, এটা সম্পর্কে তো সবাই জানেন।
এবং বায়োটিন। হ্যাঁ, আর এটার বিশেষত্ব হচ্ছে, হ্যাঁ,
এটা আপনার হেয়ার, স্কিন, নেলস আর হচ্ছে জয়েন্ট, এরকম কোনো জায়গায় বাদ নেই যাতে কাজ না করবে। এটা আপনার হেয়ারে কাজ করবে, হাতের নেলস এর কাজ করবে, যাদের জয়েন্টের সমস্যা জয়েন্টের কাজ করবে, প্লাস শরীরে অ্যান্টি রিঙ্কেল, বয়স্ক চাপ দূর করবে, সব কাজ করবে, একদম এভরিথিং একের ভিতরে ফোর ইন ওয়ান যেটাকে বলা হয়, একের ভিতরে সব। দুইশো সত্তরটা ক্যাপসুল, যেটা আপনার অনায়াসে তিন থেকে ছয় মাস চলে যাবে।
এক ছয় মাস যাবে।
এক পিস করে খাইলেও অনায়াসে ছয় মাস চলে যাবে, আর দুই পিস করে খাইলে আপনার তিন মাস যাবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা,
খুব বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট, ছোট সাইজ আছে, কেউ যদি চান ছোট সাইজ নিতে পারবেন, ঠিক আছে।
হুম হুম।
এটা আপনার ফুল বডি ভিতর থেকে ফর্সা করবে, প্লাস আপনার স্কিন অ্যান্টি রিঙ্কেল, বয়স্ক চাপ দূর করবে, চুল পড়া বন্ধ করবে, চুলের গোড়া শক্ত করবে, হাতের নেলস, পায়ের নেলস, এরপরে আপনার হচ্ছে জয়েন্টের যাদের গিরায় সমস্যা, মাজা ব্যথা, রক্তচাপ, তারপর শরীরে ক্যালসিয়ামের অভাব, ওটারও কাজ করবে। খুব বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট কোলাজিনের। কোলাজিন এমন কোনো পাবলিক না জানে, যে কোনো ডাক্তারে কোলাজিন সাজেস্ট করে, কোলাজিন ইনজেকশন, কোলাজিন ক্যাপসুল, খুব বেস্ট সাপ্লিমেন্ট।
আর এটা কিন্তু হচ্ছে ডায়েটারি সাপ্লিমেন্ট, মানে এটা হচ্ছে একটা সাপ্লিমেন্ট যেটা হচ্ছে মাল্টিভিটামিন টাইপ, ঠিক আছে?
এটা কোনো সাইড এফেক্ট নাই, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই, ঠিক আছে। আর এটা আপনার হচ্ছে কোরিয়ান একটা প্রোডাক্ট, একদম স্টিকার আছে, বারকোড আছে, আপনি সবকিছু দেখে নিতে পারেন।
আচ্ছা, হুম,
খুব বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট, খুবই বেস্ট, খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা প্রোডাক্ট,
আচ্ছা ঠিক আছে। তো এটা হচ্ছে হুম হুম হুম,
অরিজিনাল প্রোডাক্ট তো। আর এগুলোর কোয়ালিটি অনেক ভালো সম্পূর্ণ, যারা নিতে চান নিতে পারেন। অনলি এটা এটা কোর্স যে আপুরা নিবেন কন্টিনিউ দুইটা খাবেন, হ্যাঁ, এই বড়টা দুইটা খাবেন, একশো পার্সেন্ট আপনার পার্মানেন্ট ভাবে রেজাল্ট পেয়ে যাবেন।
আচ্ছা
যাদের একটু বাজেট বেশি তারা এই কম্বোটা নিবেন, এক দুইটা এরকম দুইটা সাপ্লিমেন্ট খাবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, একদম ভেতর থেকে যারা চান যে ফুল বডি, হ্যাঁ, ফুল বডি ভেতর থেকে ফর্সা হবে, স্কিন গ্লোয়িং করবে, প্লাস এটার পাশাপাশি আপনার চুল পড়ার সময় ভাইয়া তো বললেনই, বা হ্যাঁ
একদম ফুল বডি ভিতর থেকে ফর্সা করতে চাচ্ছেন তারা এগুলো চুল পড়া বন্ধ করবে। এই যে এখানে লেখাই আছে আপু, আমার বলার কিছু নাই, এই যে হেয়ার, স্কিন, নেলস আর হচ্ছে জয়েন্ট, সব জায়গায় কাজ করবে।
নেল জয়েন্ট, মানে অনেকের হচ্ছে কি নখ ভেঙে যায় বা নখগুলো পিঙ্ক না, নখগুলো পিঙ্ক করে, তারপর হচ্ছে নখ ভাঙাটা দূর করে।
হ্যাঁ,
আর হচ্ছে মানে জয়েন্ট বলতে আপনার যে অনেকেরই হচ্ছে অল্প বয়সে কিন্তু ঘাড় বা হাতে যে ব্যথা থাকে, এই ব্যথাগুলো আশা করছি যেহেতু এটা একটা মাল্টিভিটামিন টাইপ সাপ্লিমেন্ট, আর কোরিয়াতে বা থাইল্যান্ডে কিন্তু সবচেয়ে বেশি তারা কোলাজেনে বিশ্বাসী, হ্যাঁ, তারা কিন্তু আমাদের মতো এত ক্রিম ইউজ করে, তারা কিন্তু এই সাপ্লিমেন্ট গুলো জুস আকারে বা সাপ্লিমেন্ট আকারে প্রতিদিন হচ্ছে ডেলি বেসিসে নেয়।
হাতে গাড়ের, হ্যাঁ যে ব্যথাগুলো থাকে ওগুলো চলে যাবে। সব আপুরে এইসব কোলাজেনে বিশেষ করে, হ্যাঁ হ্যাঁ সাপ্লিমেন্টের মাধ্যমে কি করে থাকে। আর এটা ইনটেক থাকবে একদম, হ্যাঁ দেশের বাইরে।
হ্যাঁ, এটা ইন্টার দেশের বাইরে। তো তো যাই হোক, প্রাইসটা একটু জানি।
আর আরেকটা কথা বলে দেই আপুরা, যে আপু বাইরে নেবেন, এগুলো কিন্তু সহজে সচরাচর সব পেজে পাবেন না।
হ্যাঁ, না। হ্যাঁ, পেলেও একটু বুঝে শুনে কিনতে হবে, কারণ এটা তো হচ্ছে আপনার অরিজিনাল একটা ব্যাপার আছে।
আর এগুলো সবচেয়ে হাই কোয়ালিটি যারা, হ্যাঁ হ্যাঁ অরিজিনাল ব্যাপার, কোয়ালিটির দাম অনেক হাই, কিন্তু জিনিসও কোয়ালিটি ভালো।
আচ্ছা, হুম
আর এগুলো বেশিরভাগই আপনার বড় বড় সেলিব্রিটি নায়ক নায়িকা যারা আছে তারা এইসবের মাধ্যমে আপনার স্কিনটা গ্লো করে, স্কিনে এত রূপচর্চা থাকে তাদের কিসের জন্য এইসব প্রোডাক্টে।
হুম হুম
কোলাজেন যে কোনো মানুষকে জিজ্ঞেস করেন কোলাজেন কি, তাহলে তারা বলে দিবে, ঠিক আছে।
হ্যাঁ, যারা সম্পর্কে জানে। আচ্ছা,
আর বড় বড় ডাক্তার মেডিকেল ট্রিটমেন্টে আপনার কোলাজেনের ইনজেকশন দেওয়া থাকে, যেটা স্কিন ফর্সা হয়, ঠিক আছে।
আর এটা কিন্তু আপনি গুগলে সার্চ দিলে এই প্রোডাক্ট সম্পর্কে ডিটেল পেয়ে যাবেন, যেটা কিভাবে কাজ করে বা কি।
গুগলে সার্চ দিলে পেয়ে যাবেন। হ্যাঁ, এটার এটা আমাদের রেগুলার প্রাইস অনলি সাত হাজার পঞ্চাশ করে সেল করে, তো আমাদের অফার প্রাইসে থাকবে অনলি এটা সাড়ে পাঁচ হাজার টাকা করে, এক পিস সাড়ে পাঁচ হাজার টাকা করে।
হ্যাঁ, আচ্ছা,
যদি কেউ একসাথে দুইটা নেন, দুইটা নিলে আপনার এগারো হাজার টাকা আসে, দুইটা রাখবো আপনার অনলি দশ হাজার পাঁচশো টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
হুম,
দুইটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি, ঠিক আছে।
মোটামুটি একটা নিলে তো ছয় মাসে আপনি একটা মানে ইফেক্ট বুঝতে পারবেন, তারপর জিনিসটা ধরে রাখার জন্য আরেকটা নিলে ভালো।
একটা নিলে ছয় মাস চলে যাবে, বুঝতে আরেকটা খাইতে হবে, দুইটা খাইতে হবে।
হ্যাঁ,
যে আপুরা নেবেন দুইটা কোর্স কমপ্লিট করবেন, আপনি একদম স্থায়ীভাবে ফর্সা করবেন, যদি না হয় একদম মানি ব্যাক রিটার্ন। কোম্পানি থেকে এগুলো গ্যারান্টি সহকারে হান্ড্রেড পার্সেন্ট কাজ করে। আর এগুলো কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট, এগুলো সচরাচর সব পেজে পাবেন না, বড় বড় সবার সবাই পাবেন, ঠিক আছে। বেস্ট কোয়ালিটি প্রোডাক্ট অনলি সাড়ে পাঁচ হাজার টাকা করে পড়বে এক পিস, ঠিক আছে।
আচ্ছা, আর ছোটগুলা?
আর যদি কেউ একটু ছোট বাজেটের মধ্যে চান নব্বই পিসের, এটা আছে নব্বই পিসের, এটার প্রাইস পড়বে আপনার তিন হাজার টাকা।
হুম, আচ্ছা আচ্ছা,
ছোটগুলোর দাম বেশি পড়ে, যত বড় নেবেন তত আপনার দাম কমে আসে।
হুম,
আর ছোটটা পড়বে অনলি তিন হাজার টাকা। যারা ছোটটা নিতে চান তিন হাজার টাকা। একসাথে যদি কেউ দুইটা নিতে চান তাহলে রাখবো আপনার ছয় হাজার টাকা আছে, দুইটা সাড়ে পাঁচ হাজার টাকা রাখবো, ডেলিভারি চার্জ ফ্রি, ঠিক আছে।
ঠিক আছে।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
এটার মধ্যে কয়টা ট্যাবলেট আছে?
এটার ভিতরে আপনি নব্বইটা, এটা নব্বইটা আর এটা দুইশো সত্তরটা, এটা দুইশো সত্তরটা।
নব্বইটা না? আচ্ছা, এটা তিন মাস চলে যাবে, যদি একটা করে খান তিন মাস যাবে। হুম,
যাই যেটা নিতে চান নিতে পারেন, অনলি পাঁচ হাজার পঞ্চাশ, অনলি তিন হাজার টাকা। যদি কেউ দুইটা একসাথে নেন ডেলিভারি চার্জ ফ্রি, আর পাঁচশো টাকা ডিসকাউন্ট দুইটা নিলে। এটা যদি কেউ দুইটা নেন একসাথে পাঁচশো টাকা ডিসকাউন্ট, ঠিক আছে, ডেলিভারি চার্জ ফ্রি।
ঠিক আছে।
যারা যেটা নিতে চান ইমো অথবা যোগাযোগ করেন, বাংলাদেশে যে কোনো প্রান্তে নিতে পারবেন।
আর এখানে কিন্তু যে স্ক্যানার আছে, আপনি স্ক্যান করে নিতে পারবেন। তো আজকে ভিডিও এতটুকু ছিল, অ্যাড্রেসটা ভাই একটু বলে দেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, হাজী হোসেন প্লাজার মার্কেট, দ্বিতীয় তলায় বাই বাই কসমেটিক, উনপঞ্চাশ নম্বর দোকান, আসলেই পেয়ে যাবেন।
আচ্ছা, আপনারা অনলাইনেও কিনতে পারবেন, সারা বাংলাদেশ থেকে হোম ডেলিভারি, হাতে পণ্য পেয়ে তারপর টাকা দিবেন। আর এছাড়াও হচ্ছে আপনারা দোকানে এসেও দেখে শুনেও কিনতে পারেন। ভাইদের দোকান থেকে অনেক অনেক ভিডিও আসছে, যেমন আমাদের ওসিবি চলে আসে, এই ওসিবি যে কটা লট আছে এটা কিন্তু একটা ধামাকা অফার দেওয়া হবে বছর শেষের জন্য। তো আপনারা কিন্তু এই ভিডিওটা দেখে নেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।